Good morning from Digha. Day 3 নয়, ডে 4। অনেকক্ষণই হলো দীঘাতে এসেছি। যাই হোক, এখন একটু আমি হোটেলে ভিডিওগ্রাফি করতে বেরিয়েছি, বা আমার রুমের মধ্যেই আছে, আর কিছুক্ষণ পর আমার চেক আউট হয়ে যাবে। তো যতক্ষণ আছি ততক্ষণের মধ্যেই কিন্তু একটু ভিডিওগ্রাফিটা করে নিই, দেখা যাক যতটা পারি। অলরেডি একটা হোটেলে করে নিয়েছি। আমার মনে হয় আর একটু সকালবেলার দিকে বেরোলে আমি আরো বেশি ভিডিওগ্রাফি করে উঠতে পারতাম, কিন্তু কি আর করা যাবে, তাড়াতাড়ি চেষ্টা করেও হয়নি, কারণ একটু ল্যাদ লাগছিল। তো এবার আরো দেখি, আরো হোটেলের দিকে যাই, যদি মানে কি বলবো, যদি করে উঠতে পারি। তো দেখা যাচ্ছে যে মানে যেসব স্টোরগুলো আছে, দোকানগুলো আছে, তারা ভিডিওগ্রাফি করতে দেয় না, কিন্তু যারা হোটেল তারা এক চান্সে, আমাদের দেবীপুরে হলে এই প্যান্ডেলের এই ভিডিও করা যাবে না, ওই ভিডিও করা যাবে না, কিন্তু কিছু মানুষ যারা প্রকৃত বুদ্ধিমান বা যারা বোঝে তারা অবশ্যই ভিডিওগ্রাফি করতে দেবে। কারণ তুমি যত ভিডিওগ্রাফি করবে, যত ফটোগ্রাফি করবে, ততই তো তোমার পরিচিতি পাবে। তো সেক্ষেত্রে এটা ওরা বোঝে না। যাই হোক, যারা বোঝে না তাদের জন্য আমার সমবেদনা, এটা ছাড়া তো আর কিছু বলতে পারি না। আমরা এখন যাই অন্য হোটেলের দিকে, কি বলে, কেমন কি রুম দেখি। ভিডিওগ্রাফি করলাম দু একটা হোটেলের। এখন মনে হচ্ছে হাতে যদি আর একটু সময় থাকতো আরো বেশি ভালো হতো, তাহলে আমি আরো বেশি করে ভিডিওগ্রাফিগুলো করতে পারতাম। যাই হোক, হাতে সময় নেই, কম সময়ের মধ্যে যতটুকু করে দেওয়া যায়। ভিডিওর লেন্থ আমি বেশি বড় রাখতে পারছি না, কারণ বেশি বড় হয়ে গেলে দেখা যাচ্ছে আমার সময়টা অনেকটা খেয়ে নেবে, ওই জন্য আমি বেশি করতে পারছি না। যাই হোক, একটু সি বিচের কাছে যাই, সি বিচের কাছে গিয়ে একটু সমুদ্রকে দেখি। লাস্ট তো দেখবো, এবার বাড়ি চলে যেতে হবে। কতটা সুন্দর লাগছে দেখো, কতটা সুন্দর লাগছে দেখো সকালের এই নিউ দীঘার দৃশ্য। আমি যেই হোটেলের ভিডিওটা করলাম সেটা হচ্ছে জয়রাম হাই টাইড, এই যে সাদা রঙের যেটা দেখছো এই হোটেলটা। তো এখন এবার একটু যাবো সমুদ্রের ধারে। তো এই জায়গাটাতে লাস্ট একবার দেখে নেবো। সমুদ্রে যত ভাবি যে সকালবেলার দিকে আসবো না আসবো না, কিন্তু আলটিমেটলি আমাকে চলে আসতেই হবে। না জানি আবার 4-5 দিন পরেই আসতে হয়, কি জানি, যদি আসতে হয় তো আসতে হবে। মানে দীঘাতে আমার কোনো মানে কি বলবো যে হ্যাজ লেগে যাওয়া আর আসবো না এরকম কোনো ব্যাপারই নয়। আমার বেশ ভালো লাগে দীঘাতে আসতে। যাই হোক, শেষবারের মতন দেখে নিই। সমুদ্রের ধারে এসে এই যে ভিডিওগ্রাফি করার, একা একা বসে আছি, সেটার মজাটাই আলাদা। না বাবা আছে না মা আছে এখানে, বারণ করার কেউ নেই, কিন্তু আমাকে চলে যেতে হবে। ট্রেনটা কি বলবো আর এখন তো আসেনি। আর আজকে ব্রেকফাস্টটা আমাকে বাইরেই করতে হবে, আজকে আর হোটেলে করলে হবে না। ট্রেনটাও আজকে মারাত্মক রকমের লেট আছে, মানে তাম্রলিপ্ত এক্সপ্রেসটা, ওই জন্যই আর কি, কি আর করা যাবে। ভাবলাম একটু সমুদ্রের ধারে এসেই বসে থাকি। অসাধারণ ওয়েদারের সাথে আমি খুব সুন্দর একটা ভিউ পাচ্ছি। মানে নিউ দীঘার যেই রাস্তাটা, সেই রাস্তা ধরে হাঁটার মজাটাই আলাদা। মানে সুন্দর এই ওয়েদারের সাথে রাস্তা দিয়ে হাঁটার যে সুন্দর মজাটা, এটা যারা এসেছে তারাই বুঝতে পারছে। গায়েতে কিন্তু মাঝে মাঝে সুন্দর ফোঁটা বৃষ্টিও পড়ছে, এই বৃষ্টি গায়ে পড়লে বেশ ভালোও লাগছে। বাড়ি চলে গেলে খুব মিস করবো আমি, যে নিউ দীঘাতে ঠিক এক মাস আগে, এক মাসও নয়, 20 দিন আগে এসেছিলাম, আবার 20 দিন পরে আমাকে আসতে হলো এই ভিডিওগ্রাফির জন্যই। এবার এখান থেকে যাই হোটেলে ফিরে যাই।
সময় হয়েছে এখন বাড়ি ফেরার, তাই সকালবেলা থেকে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্টে নিয়েছি হচ্ছে ব্রেড টোস্ট, আর এই দোকানের সামনে এসে খাচ্ছি। আগেরবারেও এসে এখানেই খেয়েছিলাম, এবারেও এসে খাচ্ছি। যাই হোক, নেক্সট টাইম আসলে আবার এখান থেকে খাবো। এখানে ঠিকঠাক যে ব্যবহার, খাবার টেস্ট সব কিছু ঠিকঠাক, টাটকা। দীঘা ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার ট্রেন আসার অপেক্ষা, যেটা আমরা তাম্রলিপ্ত এক্সপ্রেস যেটা দিয়ে আমরা বাড়ি যাবো, তো সেই ট্রেনটা আসলে কিছুতে একটা গন্ডগোল হয়ে যায়, ওয়েটটা মনে হচ্ছে নিতে পারছি না। হ্যাঁ, আর তাম্রলিপ্ত এক্সপ্রেসটা আসলেই চলে যাবো। সোমবার দিন এসেছিলাম, তো সোমবার দিন আসার পরেও কিন্তু ট্রেনটা বিশাল লেট করেছিল। আমাকে হোটেলের মালিক যে ছিল সে বলেই দিল যে এরকম তুমি আসবে সোমবার দিন, কিন্তু ভিড় হবে, ভিড় নয় মানে ট্রেনটা কিন্তু বহুত লেট করবে। আর বৃহস্পতিবার দিন যদি এখান থেকে যাও তাহলেও কিন্তু প্রচুর ভিড় হবে। তো সোমবার দিন আর বৃহস্পতিবার দিন আমি সবাইকে বলবো তোমরা অ্যাভয়েড করে চলো, এই দুটো দিন একদমই আসার চেষ্টা করো না। এই দুটো দিনই ট্রেন ভোগায়, আর আমাদের এই দুটো দিনকেই ভুগতে হচ্ছে। যাবো বলে ট্রেন এখন সবে ঢুকছে, যেটা ঢোকার কথা ছিল 10টা 20 নাগাদ, সেই ট্রেনটা এখন ঢোকাচ্ছে একটারও পরে, 12টা 40-এ ট্রেনটা ঢোকাচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস। সোমবার আর বৃহস্পতিবার বাদ দিয়ে সবাই আসার চেষ্টা করো, এত লেট, এত ভোগায়, এত ভোগায়। নেক্সট টাইম আসলে এই দুটো বাদ দিয়ে আমি আসবো। সবে মাত্র 4 ঘন্টা পেরিয়ে, 4 ঘন্টা, এটা আমার লাইফ টাইমে ফার্স্ট টাইম এতটা লেট করে ঢোকালো হাওড়াতে। দীঘা থেকে ছাড়লো, হাওড়াতে ঢোকালো 4 ঘন্টা পর। বাপরে বাপ, মানে মনে থাকবে। এখন যেতে হবে আমাদের নিজের স্টেশনের টিকিট কাটতে হবে, অর্থাৎ দেবীপুরের টিকিট কাটতে হবে। টিকিট ভাড়া তো তোমার 20 টাকা করে, আর যেটা হাওড়া থেকে দীঘা বা দীঘা থেকে হাওড়া, সেটা টিকিট মূল্য হচ্ছে তোমার 115 টাকা করে জেনারেলটা, ঠিক আছে। যাই হোক, এবার নিজের জায়গার টিকিটটা কেটে নিই, তারপরে লোকাল ট্রেন আমরা ধরবো। এখান থেকে অনেকটা যেতে হবে, তাড়াতাড়ি পা হাঁটতে হবে।